আসসালামু আলাইকুম। গ্রিন ডট লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রিন ডট লিমিটেড আমরা সাধারণত কাজ করে থাকি ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে। আমরা কাজ করে থাকি iron removal plant, RO system, STP, ETP, DM plant নিয়ে। আসুন আজকে আমরা জেনে নিই আয়রন রিমুভাল প্লান্ট সম্পর্কে। আমাদের আজকের বিষয়বস্তু আয়রন রিমুভাল প্লান্ট। আজকের বিষয়বস্তু আয়রন রিমুভাল প্লান্ট নিয়ে আমি হাজির হয়েছি Shihabul Islam, engineer, BSc in mechanical. আমাদের সর্বপ্রথমে জেনে নিতে হবে আয়রন কি। আয়রন হলো এমন একটি খনিজ উপাদান যা আমাদের দেহের বৃদ্ধি এবং বিকাশের জন্য প্রয়োজন। আপনার আমার শরীরের hemoglobin তৈরি করতেও এই আয়রনের ভূমিকা অপরিসীম। hemoglobin ফুসফুস থেকে শরীরের সমস্ত অংশে অক্সিজেন বহন করে থাকে। আয়রন সুস্থ পেশি, অস্থিমজ্জা এবং দেহের বিভিন্ন ক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিসীম। কিন্তু কেন আমরা এই আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করব? কি কি কারণে আমরা এই আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করে থাকি? আয়রন রিমুভাল প্লান্ট সাধারণত ব্যবহার করা হয় যেসব এলাকার পানিতে অতিরিক্ত পরিমাণে আয়রন থাকে, সেই পানিগুলোকে পরিশোধনের জন্যই এই আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করা হয়ে থাকে। এই আয়রন রিমুভাল প্লান্ট এই পদ্ধতিতে পানি থেকে বিভিন্ন ধরনের ধাতু যেমন ম্যাঙ্গানিজ, লোহা এবং অ্যামোনিয়াম ইত্যাদি হ্রাস করে পানির গুণগত মান উন্নত করে এবং সেই পানি বাসাবাড়ির কাজে, শিল্প কারখানায় এবং কৃষিকাজের জন্য নিরাপদ ও বিশুদ্ধ পানি নিশ্চিত করে থাকে। তো বন্ধুরা, আমরা কেন এই আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করি? আয়রনের কারণে আমাদের যেমন উপকারও আছে, তেমনি অতিরিক্ত আয়রনের কারণে কিন্তু আমাদের বেশ কিছু ক্ষতিও হয়ে থাকে। যেমন আয়রনের কারণে বিভিন্ন ধরনের চর্মরোগ, মাথার চুল পড়া, জামা কাপড়ে আমরা অনেক সময় দেখি যে একটা লালচে ভাব পড়ে যায়, এই অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যাগুলো পরিশোধনের জন্যই, এই সমস্যাগুলো থেকে মুক্তি লাভের জন্যই আমরা এই আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করে থাকি।
কোথায় আমরা আয়রন অপসারণ plant স্থাপন করব? আবাসিক এলাকা, ফ্ল্যাট, বাসা, বাড়ি এবং অ্যাপার্টমেন্ট, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ব্যবহার করে থাকি, হোটেল এবং রিসোর্টে আমরা ব্যবহার করে থাকি, বিভিন্ন ধরনের হাসপাতাল যেগুলোতে এই আয়রন রিমুভাল প্ল্যান্টের গুরুত্ব অপরিসীম। পৌরসভার পানি সরবরাহের ক্ষেত্রেও কিন্তু এই আয়রন রিমুভাল প্লান্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফার্মাসিউটিক্যালসেও আয়রন রিমুভাল প্ল্যান্টের ভূমিকা অপরিসীম এবং শিল্প কারখানায়, যেটি আমি আগেই বলেছিলাম, সেই শিল্প কারখানায় কিন্তু আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করা হয়ে থাকে। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো আমাদের এখানে ফার্মাসিউটিক্যালস, হসপিটালস, বিভিন্ন ধরনের বাসাবাড়ি এবং ইনস্টিটিউশনসেও কিন্তু আমরা ছবি দিয়ে রেখেছি যেগুলোতে আমরা আয়রন রিমুভাল প্লান্ট ব্যবহার করে থাকি। এখন আমরা জেনে নেব আয়রন রিমুভাল প্ল্যান্টের ধাপগুলো সম্পর্কে। এক নাম্বার ধাপ এয়ারেশন সিস্টেম, সেখান থেকে পানি চলে আসবে র ওয়াটার ট্যাঙ্ক। সে র ওয়াটার ট্যাঙ্ক থেকে পরের ধাপ pressure sand filter, pressure sand filter থেকে মাল্টিগ্রেড ফিল্টার, সে মাল্টিগ্রেড ফিল্টার থেকে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার, সেখান থেকে পানি চলে আসবে মাইক্রন ফিল্টার এবং মাইক্রন ফিল্টার থেকেই পানি কিন্তু আমরা আমাদের খাবারের উপযোগী করে পেয়ে যাব, অর্থাৎ ট্রিটেড ওয়াটার ট্যাঙ্কে আমরা সেই পানি পেয়ে থাকব। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আরো একটি স্লাইড এক্সট্রা করে সাজিয়েছি, যেখানে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন এয়ারেশন সিস্টেমটা কি এবং আয়রন রিমুভাল প্ল্যান্টটা কোথা থেকে কোথায় কাজ করে থাকে। আয়রন রিমুভাল প্ল্যান্টের প্রত্যেকটি পার্টে কিন্তু নাম্বার ব্যবহার করা হয়েছে 1, 2, 3, 4 এভাবে। আমি উপরের স্লাইডটিতে যেভাবে বুঝালাম, দ্বিতীয় স্লাইডটিও কিন্তু সেরকম ভাবে একটু খেয়াল করে দেখবেন। আমাদের প্রথম র ওয়াটার ট্যাঙ্ক, সেখান থেকে ফিড পাম্প পানি নিয়ে স্যান্ড ফিল্টারে প্রবেশ করাবে। সেই স্যান্ড ফিল্টার থেকে মাল্টিগ্রেড ফিল্টার, মাল্টিগ্রেড ফিল্টার থেকে আয়রন রিমুভাল ফিল্টার, তারপর অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার। এখানে আয়রন রিমুভাল ফিল্টারটি ব্যবহার করা হয়েছে যাদের পানিতে অতিরিক্ত পরিমাণের আয়রন, সেই আয়রনটি অপসারণের জন্যই এখানে এক্সট্রা আরো একটি ফিল্টার ব্যবহার করা হয়েছে, আয়রন রিমুভাল ফিল্টার। সেই আয়রন রিমুভাল ফিল্টার থেকে activated carbon filter, activated carbon filter থেকে আবার মাইক্রন ফিল্টার, এবং সেখান থেকেই আমরা আমাদের খাবার পানি পেয়ে যাব।
তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনা ছিল এই আয়রন রিমুভাল প্লান্ট সম্পর্কে এবং আমাদের এই আয়রন রিমুভাল প্ল্যান্টের সবকিছু আজকে এখানেই বর্ণনা করা হয়েছে। ধন্যবাদ।